দু হাজার চোদ্দ ও দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনে কোন দলের কে প্রার্থী ছিলেন, কোন দল কত ভোট পেয়েছিল, তার বিস্তারিত বিবরণ থাকবে এই ভিডিওতে। আর সঙ্গে থাকবে আপনার কেন্দ্রে এবারের প্রার্থীদের নাম। শুরু করা যাক তাহলে।
এই ভিডিওতে আলোচনা করব বর্ধমান দুর্গাপুর লোকসভার দু হাজার চোদ্দ ও দু হাজার উনিশ সালের নির্বাচনী ফলাফল নিয়ে। দু হাজার চোদ্দ সালে বর্ধমান দুর্গাপুর লোকসভা আসন থেকে জয়ী হয়েছিলেন তৃণমূল কংগ্রেসের ডক্টর মমতাজ সংঘমিতা। তিনি পেয়েছিলেন পাঁচ লক্ষ চুয়ান্ন হাজার পাঁচশো একুশ ভোট। শতাংশের হিসেবে তিনি পেয়েছিলেন একচল্লিশ দশমিক ছয় পাঁচ ভোট। দ্বিতীয় স্থানে ছিলেন সিপিএম প্রার্থী সাইদুল হক। তিনি পেয়েছিলেন চার লক্ষ সাতচল্লিশ হাজার একশো নব্বই ভোট। প্রদত্ত ভোটের তেত্রিশ দশমিক পাঁচ নয় শতাংশ পেয়েছিলেন তিনি। তৃতীয় স্থানে ছিলেন বিজেপির দেবশ্রী চৌধুরী। তিনি দুই লক্ষ সাঁইত্রিশ হাজার দুশো পাঁচ ভোট পেয়েছিলেন, শতাংশের হিসেবে সতেরো দশমিক আট এক। কংগ্রেসের প্রদীপ অগস্তি পেয়েছিলেন চুয়াল্লিশ হাজার তিনশো পঞ্চান্ন ভোট, শতাংশের হিসেবে তিন দশমিক তিন তিন। তৃণমূল কংগ্রেসের মমতাজ সংঘমিতা জিতেছিলেন এক লক্ষ সাত হাজার তিনশো একত্রিশ ভোটে। এবার দেখা যাক দু হাজার উনিশ সালে বর্ধমান দুর্গাপুর লোকসভা আসনের ভোটের অঙ্ক কী ছিল। দু হাজার উনিশ সালে ওই আসনে জয়ী হন বিজেপির এস এস আলুওয়ালিয়া। তিনি পেয়েছিলেন পাঁচ লক্ষ আটানব্বই হাজার তিনশো ছিয়াত্তর ভোট। শতাংশের হিসেবে তিনি একচল্লিশ দশমিক সাত পাঁচ ভোট পেয়েছিলেন। দ্বিতীয় স্থানে ছিলেন তৃণমূল কংগ্রেসের ডক্টর মমতাজ সংঘমিতা। তিনি পেয়েছিলেন পাঁচ লক্ষ পঁচানব্বই হাজার নশো সাঁইত্রিশ ভোট। তিনি পেয়েছিলেন একচল্লিশ দশমিক পাঁচ আট শতাংশ ভোট। তৃতীয় স্থানে ছিলেন সিপিএমের আভাস রায় চৌধুরী। তিনি পেয়েছিলেন এক লক্ষ একষট্টি হাজার তিনশো উনত্রিশ ভোট, এগারো দশমিক দুই ছয় শতাংশ ভোট। চতুর্থ স্থানে ছিলেন কংগ্রেসের রঞ্জিত মুখোপাধ্যায়। তিনি আটত্রিশ হাজার পাঁচশো ষোলো ভোট পেয়েছিলেন। তিনি দুই দশমিক ছয় নয় শতাংশ ভোট পেয়েছিলেন। বিজেপির এস এস আলুওয়ালিয়া দুই হাজার চারশো উনচল্লিশ ভোট। দু হাজার চোদ্দ সালের তুলনায় দু হাজার উনিশ সালে প্রথম চারটি দলের ভোট বৃদ্ধি ও কমার হিসেব ছিল যথাক্রমে: বিজেপির ভোট বাড়ে তেইশ দশমিক নয় পাঁচ শতাংশ, তৃণমূল কংগ্রেসের ভোট কমে চার দশমিক শূন্য ছয় শতাংশ, সিপিএমের ভোট কমে বাইশ দশমিক তিন তিন শতাংশ এবং কংগ্রেসের শূন্য দশমিক ছয় চার শতাংশ ভোট কমে যায়। দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনে বর্ধমান দুর্গাপুরে বিজেপির প্রার্থী হয়েছেন দিলীপ ঘোষ। তার বিপক্ষে রয়েছেন তৃণমূল কংগ্রেসের কীর্তি আজাদ। এছাড়াও রয়েছেন সিপিএমের সুকৃতি ঘোষাল। আগামী চার জুন জানা যাবে এই দুজনের মধ্যে কে জিতলেন।
এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করুন স্বাধীন সাংবাদিক ইউটিউব চ্যানেলটি। লেটেস্ট কন্টেন্টের আপডেট পেতে ক্লিক করুন বেল আইকনে। ধন্যবাদ।